তৃণমূলের দুই নেতার বাড়ির সামনে বোমাবাজির ঘটনায় শোরগোল এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রতনপুর নাগর এলাকায়। গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ এনামুল রহমান এবং নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সাজিদুর রহমান চৌধুরীর বাড়ির সামনে গতকাল গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটে। বোমাবাজির ঘটনায় যদিও কেউ আহত হয়নি, তবে আতঙ্কে রয়েছে দুই তৃণমূল নেতার পরিবার সহ সাধারণ গ্রামবাসীরা। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নাকি অন্য কোনো বিষয় রয়েছে, গোটা বোমাবাজির ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
কালকে আমরা তো আমি ধরো কালকে সকালবেলা বাড়িয়ে গেছি বাড়ি থেকে, আমার ট্রেনিং চলছে মালদাতে, কর্মাধ্যক্ষদের ট্রেনিং হচ্ছে।
হুম হুম
আমি সাড়ে সাতটা বাইরে গেছি, রাত্রি সাড়ে আটটার দিকে বাড়ি পৌঁছেছি। খাওয়া দাওয়া করে ধর মোটামুটি সাড়ে দশটার দিকে আমি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পর একটা নাগাদ আমাকে ডাক দিচ্ছে যে বোম মারছে আমাদের বাড়িতে।
হুম
তা বাইরে এসে দেখছি যে আমার বোম মারে, পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, আসে দেখলো পুলিশ, ইনকোয়ারি ছবি তুলে নিয়ে গেল পুলিশ।
হুম। আপনি তো আহ, তৃণমূল দল করেন, পাশাপাশি একটা দায়িত্বেও রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ।
আহ, হ্যাঁ, তো এই জায়গাটায় দাঁড়িয়ে এরকম একটা আহ, বমের ঘটনা নির্বাচন পরবর্তী সময়ে কি মনে করছেন?
এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে দুষ্কৃতী বাহিনী আছে।
এই ধরনের আগ্নেয়াস্ত্র বা এই ধরনের আপনার বোম টোম এদের হাতে কারা সাপ্লাই দিচ্ছে এবং কার ইন্ধনে এরা করছে? এরা সবাই তৃণমূল কংগ্রেস করে, এলাকাতে বিজেপি সিপিএম বলে নেই। কারা করছে এটা খুব আমরা দলগতভাবে আমরা দেখছি এবং আমরা এই বিষয়টা নিয়ে, যেহেতু একদিকে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য আর একজনের আমাদের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে, তাদের উপরে এই ধরনের আক্রমণ আমরা দলীয় তরফে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই বার্তাটা দেব এবং আমরা লিখিত দেব যে এই ধরনের পরিকল্পনা যারা করছে, যারা প্ল্যানিং করছে, গণ্ডগোল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে যদি দলের কোনো কোনো লোক হয়ে থাকে তাহলে দলগতভাবে ব্যবস্থা গ্রহণ করা, যদি কোনো বিরোধী লোক বা দলেরই লোক হোক আইনগত যা ব্যবস্থা গ্রহণ করা পুলিশ প্রশাসন নেবে, এটা আমরা ভরসা আস্থা রাখছি পুলিশ প্রশাসনের প্রতি।